সুন্দর সুন্দর কিউট কিউট পাখির বাচ্চার সাথে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম বিরিয়ানি। তো চলো, ভিডিওটা কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থেকো এই দোয়াই করি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। তো আমি চলে এসেছি, আজকে বিরিয়ানি বানাবো, বিরিয়ানি করব আর প্লাস তার সাথে পাখির বাচ্চা আর একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখার জন্য একদম রেডি হয়ে যাও আর ফটাফট একটা করে লাইক দিয়ে দাও। তো সর্বপ্রথম দেখলে আমি আলু কেটে একদম রেডি করে ফেলেছি, চালও ভিজিয়ে রেখেছি। বিরিয়ানির চাল ম্যাক্সিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। আর এদিকে দেখো আলু ভাজা চাপিয়ে দিয়েছি, জাফরান আর নুন দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। আর ওদিকে আমি চাপিয়ে দিয়েছি তরকারির হাঁড়ি, তো তরকারিটাও করে নেব। তো দেখো আমি এর আগেও বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো আবারও একটু অল্প অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমার পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে, তো আমি মাংস দিয়ে দিলাম, মিট দিয়ে দিলাম। তো এবার আস্তে আস্তে কষতে হবে। লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর এই মশলাটা আমার রেডি করা ছিল, মশলা সবসময় রেডি করতে হয়, তো আমার কিছু মশলা আগের মশলা রেডি করা ছিল, সেই জন্য আর এবারে করতে হলো না, তাড়াতাড়ি হয়ে গেল। দেখো আমার বিরিয়ানির মশলা আমি দিয়ে দিলাম। মাংস কষার ক্ষেত্রে এই যে বিরিয়ানির মশলা আর এই মিট মশলা, এটাই হলো গুরুত্বপূর্ণ মশলা। তারপরে হলুদটা কিন্তু একদম দেওয়া যাবে না, হলুদ দিলে কী হবে, বিরিয়ানিটা প্রচুর লাল হয়ে যাবে, সেই জন্য মোটেই দেওয়া যাবে না। আর এদিকে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা দিয়ে দিয়ে একদম মিটটাকে কষিয়ে নেবে ভালো করে। দেখো আমার কষানো হচ্ছে। আর ওদিকে আমি চাপিয়ে দিলাম ভাত। ভাতের মধ্যে যাবতীয় যা মশলা লাগে, এলাচ, দারচিনি, জিরে, সাগল, তেজপাতা, কিচমিচ, কাজু যাবতীয় সব পানিতে দিয়ে দিতে হবে। আর এক চামচ নুন, একটা পাতিলেবু, ব্যাস, আর এক সিপি তেল দিলেই ভাতটা তোমার কি হবে, ঝরঝরে হবে। তো এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেও।
আর এখনকার দিনে বাচ্চারা শুদ্ধ বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। বিরিয়ানি এমন একটা খাবার হয়ে উঠেছে দৈনন্দিন জীবনে, তো বাচ্চা বুড়ো থেকে আরম্ভ করে কারও যে অপছন্দের জিনিস তা নয়, সবাইকার কিন্তু পছন্দের খাবার হলো এই বিরিয়ানি। কোথাও গেলেই বিরিয়ানি, কুটুম বাড়ি গেলেই বিরিয়ানি, হোটেলে গেলেও বিরিয়ানি, মানে খুব সুন্দর একটি খাবার। তো দেখো আমি এখানে আমার মোটামুটি সব রেডি, মিট কষানো রেডি এবং এদিকে বেরেস্তা ফ্রাই হচ্ছে। ওদিকে আমি দুটো কালার রেডি করেছি, ফুড কালার, আলু রেডি, সব রেডি। আর তার সাথে দেখো আমি সাজতে শুরু করে দিয়েছি। দেখো আমি জাফরানের সাথে মিঠা আতর দিয়ে দিয়েছি, আর এটা একটা সবুজ ফুড কালার, তো এই কালারটাও আমি দিলাম। এই প্রথমবার আমি এই ফুড কালার ব্যবহার করছি, তোমরাও করবে, বেশ দেখতে ভালো লাগবে, সৌন্দর্য বাড়বে আর বাচ্চারা খেতে আকর্ষণ করবে। তো এইভাবেই আমি আমার বিরিয়ানিটা আজকে সেজে নিচ্ছি। তো অনেক কদিন পরই আবার বিরিয়ানি বানালাম, কেননা বাচ্চারা, আমার দুই মামুনির ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি। মাঝের মধ্যেই বিরিয়ানির আবদার করে আর বানিয়ে দিতে হয়, তাই দেখো আজকে বিরিয়ানি বানিয়ে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর যারা আমার এখনও পর্যন্ত নতুন ফ্রেন্ড আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। একটা ছেড়ে পাঁচটা ভিডিও দেখো, ভালো অবশ্যই লাগবে, তারপরে সাবস্ক্রাইব করো। তো করো বন্ধুরা, কেননা তোমাদের একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাদের ঘরে ভিডিও বানাতে অনেক আগ্রহ বাড়ায়, আমাদের দেখে ভালো লাগে ভিডিও বানাবার জন্য। তো তোমরা অবশ্যই পাশে থেকো আর সাপোর্ট করতে থেকো। আর পুরনো ফ্রেন্ডদের জন্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের ঘরে তোমরা এরকম পাশেই থেকো। তো এইভাবেই আমি এক পাট এক পাট করে সমস্ত বিরিয়ানিটা সাজিয়ে নিলাম। বিরিয়ানির রাঁধুনিরা এইভাবে সাজায় না, তাদের মাংস কিন্তু সব তলায় থাকে। আর আমরা ঘরোয়া যারা, ঘরোয়া হাউসওয়াইফরা যারা বানাই, তারা কিন্তু এইভাবেই বানায়। তো এইভাবেও খুব খারাপ হয় না, ভালোই হয়, তাই তো বন্ধুরা? তো এইভাবেই তোমরা বানিয়ে নেবে। আমার একদম রেডি বিরিয়ানি সাজা, দেখো একদম রেডি। এবার দমে দিয়ে দিলেই ব্যাস। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও।
তার সাথে দেখো একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের এখানে বাঁশতলা রয়েছে, এই বাঁশতলার মধ্যে এই আন্টিটা বাঁশের সেই গুঁড়াগুলো কাটছে। তো যাই হোক, এখানে দেখো আমাদের পাশের বাড়ির একজনের তুলো গাছ আছে। তো তুলো দেখো কিভাবে পড়েছে, একটা বালিশ হয়ে যাবে, একটা গদি হয়ে যাবে, এত তুলো পরিমাণে পড়ছে গাছ থেকে বন্ধুরা, কি বলবো। আর এখানটা পুরো সাদা হয়ে আছে, দেখতেও বেশ ভালো লাগছে। ভালো লাগছে তো বটেই, কিন্তু যখন এই যে গায়ে মুখে হাতে লাগছে না, তখন খুব সুরসুর করছে। এই যে এই তুলো গাছ, এত তুলো ফেটে তুলো পড়ছে, তো তোমাদের সাথে বলার কথা নাই। দেখো বুঝতে পারছো নিশ্চয়ই কত তুলো পড়ে আছে, দেখছো অনেক তুলো পড়ে আছে। আর এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখো কত খালি তুলো বিছিয়ে আছে, অনেক তুলো পড়ে আছে, তাই না বন্ধুরা? প্রচুর পরিমাণে তুলো পড়ে আছে। আর এই গাছ থেকে তুলো কিন্তু প্রত্যেক বছর পেরে নেই, এবছর আর পারিনি, যাদের তুলো গাছ তারা আর পারেনি। তো আমাদের ঘরেও তাসমিনের পাপাকেও তুলো খানিকটা পাড়তে বলেছিল, আর তাসমিনের পাপা কাছের তুলোগুলো পেরেছে, যতটা পেরেছে পারতে ততটা পেরেছে, কিন্তু বাকি আর তো ওপরেরগুলো পারতে পারিনি। এ দেখো কি সুন্দর পড়ে ফেঁপে উঠেছে, দেখেছো? দেখতেই সুন্দর, কত সুন্দর তুলোগুলো। এই তুলোগুলো হচ্ছে শিমুল তুলো, খুব সুন্দর তুলো, নরম একদম। আর এই যে এই গাছটা দেখো, গাছটা খুব বড়, ডালগুলোও খুব উঁচুতে। দেখো ভিউটা কত সুন্দর লাগছে, দারুণ আকাশের সাথে গাছ। আর এই যে তুলো ঝুলছে, এখনও পর্যন্ত অনেক তুলো আছে গাছে, আর ওরকম ফেটে ফেটে পড়ছে। আর তার সাথে ভিউটা দারুণ লাগছে। দেখো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না, অবশ্যই জানিও। তো তোমাদের সাথে এই তুলোর বাগানটা অনেক দিন থেকেই ভাবছি শেয়ার করব শেয়ার করব, আর হয়ে উঠছে না, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম। আমি রান্না বান্না শেষ করে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর এখানে কেন আসছি দেখো, এই গাছের এই ছোট্ট পাড়া ফোঁকরটাই দেখেছো, একটা পাখিতে বাসা করেছে। তো কি পাখি এখনও পর্যন্ত জানি না। তো চারটে সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, দেখো কত সুন্দর, একদম কাছে।
তো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো না, চারটে বাচ্চা এখনও পর্যন্ত চোখ ফোটেনি আর হাঁ করছে, মনে করছে ওর মা এসেছে। তো আমরা গেছি, একটু আওয়াজ হচ্ছে সেই জন্য পাখিগুলো হাঁ করছে মাঝে মাঝে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর এই যে দেখছো বন্ধুরা, কেমন পিঁপড়ে উঠেছে, পিঁপড়ে উঠেছে, ভয় লাগছে যে বাচ্চাগুলোকে খেয়ে না ফেলে। তো খুব ভয় করছিল পিঁপড়ের জন্য। পিঁপড়ে ধরে গেলেই কিন্তু বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে। এত সুন্দর চারটে ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। তার মা এসে খাবার এনে দিচ্ছে মুখে, আর খেয়ে তারা একটু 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 করে বড় হচ্ছে। কি পাখির বাচ্চা এখনও পর্যন্ত জানি না, তো যদি থাকে বড় হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মামুনি দেখো দেখছে হাত দিয়ে। তো খুব ভালো লাগছে, একটা এত কাছে পাখির বাচ্চার বাসা দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। ভয় করছে এই পিঁপড়ের জন্য, তো সেই জন্য আমার বড় মামুনি কি করেছে দেখো, এই যে পাখির বাচ্চার চারিদিকটায় দেখো গামাক্সিন দিয়ে দিয়েছে, যাতে পিঁপড়েতে না খেয়ে না খায় সেই জন্য। তো পিঁপড়ে ধরেছিল, আমি আমার মামুনিকে বললাম একটু গামাক্সিন দিয়ে দেবে, তো সেই জন্য আমার মামুনি, বড় মামুনি চারিদিকটা গোল করে গামাক্সিন দিয়ে দিয়েছে। তো পিঁপড়ের হাত থেকে রেহাই হয়ে গেল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও, কেননা খুব পিঁপড়ে উঠেছিল, ভয় লাগছিল বাচ্চাগুলোকে খেয়ে না ফেলে। তো যাই হোক, পাখির জন্য ঘরের ব্যবস্থা করে দিয়ে আমরা চলে এলাম আমাদের লাঞ্চের থালায়। দেখো আমাদের লাঞ্চের থালা একদম রেডি করে ফেলেছি। তো আমরা এবার লাঞ্চ করব। দেখো লুকটা দেখো বিরিয়ানির কত সুন্দর লাগছে। তো অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের দিনটা সকাল থেকে বেশ ভালোই কাটলো, তার সাথে যদি এমন বিরিয়ানি হয় তো দিনটা আরোই ভালো হয়ে যায়। আর বাচ্চাদের খুশির দিন মানে মা বাবারও খুশির দিন, তাই তো? বাচ্চারা যদি খুশি থাকে, বিরিয়ানি খেয়ে আনন্দ উপভোগ করে, তো মায়েদের তো অবশ্যই অবশ্যই খুশি থাকা দরকার।
হাই গাইস, দেখো আজকে আমার মা বিরিয়ানি করেছে, অরেঞ্জ কালার, গ্রিন কালার। দেখো দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে খেতে তো আরো মজা। তো চলো আমি খেতে থাকি।
নাও মামুনি খাও।
কেমন হয়েছে তাসমিন?
ইয়াম্মি,
ইয়াম্মি। এরকম বিরিয়ানি রোজ হলে কেমন হয়?
দারুণ।
ইয়াসমিন কেমন হয়েছে?
হেভি হয়েছে। তোমাদের বিরিয়ানি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
চলো তাড়াতাড়ি খেয়ে নাও। ভিডিওটা প্রথম থেকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, আনন্দে থেকো, আর সবাইকার ভিডিও দেখতে থাকো। তো আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।